গাইবান্ধা গোবিন্দগঞ্জে সাইবার সরঞ্জাম ও ইয়াবা সহ ২ জন আটক। NSN report. গাইবান্ধার গোবিন্দগঞ্জে যৌথ বাহিনীর এক অভিযানে সাইবার অপরাধে জড়িত চিহ্নিত হ্যাকার ও তার সহযোগী এজেন্টকে আটক করা হয়েছে। খবর সূত্রে জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে মঙ্গলবার সকালে ২৪ জুন তাদের নিজ বাড়ি তল্লাশি চালিয়ে বিপুল পরিমাণ প্রযুক্তিগত সরঞ্জাম, ১৯ পিস ইয়াবা ট্যাবলেট, ওয়াকি টকি, সিম কার্ড, নগদ ১২,৩৬,০০০ টাকা জব্দ করা হয়। এ সময় তাদের আটক করা হয়েছে। আটককৃতরা হল গোবিন্দগঞ্জের বিশ্বনাথপুর গ্রামের আজিজুর রহমানের পুত্র মোহাম্মদ মাসুম মিয়া, একই এলাকার মৃত গফুর মিয়ার পুত্র মোহাম্মদ সিরাজুল ইসলাম। তারা দীর্ঘদিন থেকে অসহায় মানুষের সাথে প্রতারণা করে লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছিল।
এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
আপনি
তারা হলেন গোবিন্দগঞ্জের বিশ্বনাথপুর গ্রামের আজিজুর রহমানের পুত্র মোহাম্মদ মাসুম মিয়া ও একই এলাকার মৃত গফুর মিয়ার পুত্র মোহাম্মদ সিরাজুল ইসলাম। তারা দীর্ঘদিন থেকে অসহায় মানুষের সাথে প্রতারণা করে লাখ লাখ টাকা হাতিয়ে নিয়েছিল। এলাকায় তাদের বিরুদ্ধে বিভিন্ন দপ্তরে সরকারি ভাতা হাতিয়ে নেওয়ার অভিযোগ রয়েছে। আটককৃতদের প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর সেনাবাহিনী ক্যাম্পের ভারপ্রাপ্ত কমান্ডার গোবিন্দগঞ্জ থানায় পুলিশের নিকট তাদের হস্তান্তর করেছেন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানায়, বহুদিন ধরেই গোবিন্দগঞ্জ এলাকায় সাইবার অপরাধমূলক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছিল একটি সক্রিয় গোষ্ঠী, যারা সমাজ সেবায় বয়স্ক, বিধবা ও প্রতিবন্ধী ভাতার টাকা উত্তোলন করে আসছিলেন। দীর্ঘদিন ধরে এই দুজনের বিরুদ্ধে অভিযোগ ছিল প্রচুর।
আরও এক ধাপ এগিয়ে।
সূচনা র্যাক, বেলিলাক রুচিজার, মশলাদানি, জুনিয়র মগপট ও
আপনিও পাঠাতে পারেন বস্তুনিষ্ঠ সংবাদ আমাদের কাছে এই মেইলে newsanb24@gmail.com অথবা হোয়াটসঅ্যাপ এই নাম্বারে 01927378269-এ।